সন্তানদের প্রতিষ্ঠিত করতে যাইয়া বার্ধক্য নেমে এসেছে বাপটা মনে করছে সন্তান আমার বড় হবে বড় হয়ে আমি যখন রুজি করতে পারবো না সন্তান আমার দেখতে রাখবো কিন্তু অনেক ঘরের চিত্র হয়ে যায় ভিন্ন সন্তান আপনাদেরকে নিয়ে ঘুমা কিন্তু বাপের কবর নেই মা আর দুইজন গরের মা বাপ দুইজন গরের মধ্যে বইয়া বইয়া একজন আর একজনের দুঃখ কয় কষ্ট কয় কি হইলো আমার ফুলাটা কি হইলো আরে যদি কো কি হইলো আমার ফুল আমার কেন দেখে না মানে রাখবেন আল্লাহর গজব অপেক্ষা করতেছে এই জন্য মার চোখে পানিটা জড়াইবার বাড়া পোলা পান মা বেঁচে থাকলে বাড়ির মধ্যে যায় আজকে মার চাইবেন আর কবরও দেশে থাকলে কবর পারে যায় মার জন্য দোয়া করবেন E gençlere de পৃথিবীর একটা মাত্র মানুষ নিজের কিডনি দিতে রাজি আছে এই মানুষটার নাম হলো মা এই পৃথিবীর একটা মানুষ স্বর্ণ আছে এই মানুষটা হলো তোমার মা বেশি দূরে আলাপ নাই আমার বাড়িতে আমার চাচাতো ভাই নাম হলো জুয়েল অনলাইনে শুনবো কথাটা তার মেয়ের একটা কিডনি নাই মেয়ের দুইটা কিডনি নাই এবার বাংলাদেশের মধ্যে কিডনি পায় পয়েন্ট মিলে না খুঁজা খুঁজে করার পর পাই নাই আমার চাচাতো ভাই আমার বাড়ির পাশে গল্প পাশে এতদিন মনে করতাম বুঝি কাল্পনিক এখন দেখতেছি আসলে কথা সত্য মা মা ওই মা মা মার মতো আর কেউ আপন হবে না মা তার বেঁচে নাই তার মতো দুঃখী নাই খালা ফুফু মায়ের মতো না মা আমার বাইটা চলে গেছে বাংলাদেশ থেকে বাইরে ওই মাত্রাতে আমি যে গেলাম বাইরে কিডনি পাইছেন নি তখন আমার কই বাংলাদেশে পাই নাই এবার ইন্ডিয়াতে পাইছেন সেখানেও পাই নাই এখন যে গেলাম কোথায় থেকে পাইছেন কোন রাষ্ট্র দিকে আনছেন আমারে ডাক দিয়া বলে

মার জিন্দগি কাটাইয়া দিছে মাঘ মাস নাই ফাল্গুন মাস নাই ডান পাশে পেশাব করলাম বাম পাশে নিয়ে গেল বাম পাশে পেশাব করলাম মার বুকে নিয়ে এলো এই পৃথিবীতে এমন কিছু ইতিহাস শোনা যায় ডেলিভারি হওয়ার পরে বাচ্চা ওয়া ওয়া কইরা কান্দে আর মা দুঃখী দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় এমন ইতিহাস এই মজলের সুর আছে না নাই এই পরে ঘটনা আসে না নাই মা অ্যাক্সিডেন্টের মধ্যে ডেলিভারির সময় মারা যায় আল্লামার মার ভান্ডোর মধ্যে কি দুধ দিছে গরমের দিন গরম লাগে না শীতের দিন ঠান্ডা লাগে না বিজ্ঞান বিজ্ঞানকে শুধু প্রোটিন আর প্রোটিন ভিটামিন আর ভিটামিন সন্তান খায়া খায়া বড় হয় মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাই রৌরিন সুদ হবে না এ মন্দর কেউ হবে না আমার মা গো এ মন্দর কেউ হবে না আমার মা হা যদি মা বেঁচে থাকে আজকে রাইতে যাই আমার পায়ে দিন আর যদি মা মারা যাই মারে কবরের পারে যাই বলবেন আল্লাহ আমি আমার মারা সেবা করা যেমন ছিল এমন সেবা করতে পারি নাই আমি আমার মারে বড় কষ্ট দিছি আমার মা আমার ছোটবেলায় যেমন লালন পালন করছে আমার আম্মারে তুমি এমন করে তুমি লালন পালন করো আমার আম্মারে এমন করে তুমি মায়া গই এইটার অর্থই হলো রাব্বির Who

ভাবে ব্যবহার করো মা উফ শব্দ পেরাম উচ্চারণ করবে যদি উফ শব্দটা উচ্চারণ করে মনে রাখবা হিরু জিরু হয়ে যাইবা আর জোরে কোন জিরু জিরু হয়ে যাবে মার বদুয়া লাগলে সন্তানের সব শেষ হইয়া যায় কেন কারণ মায়ের দুহার মাস কেন কোনো পর্দা থাকে না ডাইরে কবুল করে একজন জবান খুলে বলেন তিনি কে মার দুয়া মা ডাক দিয়া কয় সুত্রে ও ফোন একটু জানালাটা বন্ধ ফিরে দে এবার পোলা গেছে জানালা বন্ধ এক মনোযোগ দেন পোলা গেছে জানালা বন্ধ ফিরে দেওয়ার জন্য এবার মা একটু ছেলেরে বলছে বাবা জানালাটা বন্ধ করে দে এবার পোলা যে এইমাত্র জানালাটার কাছে গেল মা তখন বাম কাত থেকে ডান কাতে একটু গুইরা গেছে যে এইমাত্র গুইরা গেছে সন্তান মনে মনে ভাবতেছে মারে যদি ডাক দিয়া বলি আম্মা জানালা কোন পাটটা লাগাইতাম মা বাম কাত থেকে ডান কাতে আইসা বলতে হবে এটা লাগা ওইটা লাগা তাইলে মার আরামটা ভাঙবে সন্তান মা ডাক দেয় নাই কিছুক্ষণ পর মার চোখের মধ্যে ঘুম এসে গেছে এবার সন্তান ডাক দেয় নাই এবার ঘুমের ঘরে ডাক না দিয়ে দাঁড়াইয়া রয়েছে এবার দাঁড়াইয়া থাকার পরে ইন্দি মিনটে ইমে সারা রাতের বেলা একবার ডান পাশের দরজার পাটটা লাগায় একবার বাম পাশের পাটটা লাগায় আরেকবার দুইটা লাগায় এইগুলা করতে করতে সারাটা রাত কাটায় দেওয়ার পরে মসজিদের মধ্যে আজান হয়ে গেছে যেই মাত্র ফজরের নামাজ আজান হয়েছে মা দুখিনি ঘুম থেকে উঠেছে ঘুম থেকে ওইটা দেখে তার সন্তান সন্ধ্যা ভেলাই ওই যে বলছিল বাবার রে জানলাটা লাগাইয়া দে জানলাটা লাগাইতে যাইয়া সেখানে দাঁড়াইয়া আর যে মা ডাক দিয়া গো বাবা গো আমি তোমার সন্ধ্যা বলছি দরজাটা লাগাইবার জন্য সন্ধ্যা রাইতে বলছি জানালাটা লাগাইবার জন্য সন্তান ডাক দিয়া বলে মা আপনি তো আমারে পাটা লাগাইতাম বলেন নাই নাকি দুইটা পাট লাগাইতাম বলেন নাই এই জন্য আমি সারাটা রাত আমি যখন জানালা লাগাইতাম গেলাম আপনি ডান কা থেকে বাম কাতে গেলেন আপনার ডাক দিলে আপনার আরাম বাংবে কিছুক্ষণ পরে আপনি ঘুমাইয়া গেছেন ঘুমিয়ে করে ডাক দিলে আপনি কষ্ট পাবেন আপনি কষ্ট পেলে আমার আল্লাহ কষ্ট পাবে হৃদয় রাব্বি ফিরি দাল ওয়ালি রাব্বি ফি সাকাতিল ওয়ালাদ মা বাবার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি মা বাবা কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পায় সন্তানকে মা ডাক দিয়ে বাবা তুমি কেন ঘুমাইলা না গো ওই সন্তান ডাক দিয়া বলে আম্মা আপনি আমার জানালা লাগাইতে বলছেন ডানটা লাগাবো নাকি বামটা লাগাবো আপনি তো আমার এটা বলেন নাই দুইটা লাগাইলে যদি সারারাত রাত থাকলে বাতাসের অভাবে যদি আপনার কষ্ট হয় আবার দুইটা খোলা রাখলে বাতাস আইসা যদি আপনার ভালো বাতাস লাগলে কিংবা অসুবিধা হয় এই জন্য আমি সারা রাত একটা পাট লাগাইয়া আরেকটা পাট খোলা রাখছি এই পাটটা লাগাইয়া আরেকটা পাট খোলা রাখছি তখন মা দুকিনি চোখের পানি ফলাইয়া ফলাইয়া উজু কইরা নামাজের মুসল্লাটা লইয়া দুই রাকাত নামাজ কইরা আমার আল্লাহরে ডাক দিয়া কই আল্লাহ আল্লাহ গো ও আল্লাহ আমার জাদু মনি আমার ঘুমের ঘরের মধ্যে রাইগা আমারে ডাক দেই নাই আমার কষ্ট হবে দে

যাই আমার নবীরে সালা সালাম দিতে পারে